বাঙালির ইতিহাস মুছে ফেলার চেষ্টা করছে মোহাম্মদ ইউনূসের সরকার। এবার সত্যজিৎ রায়ের পূর্বপুরুষদের বাড়ি ইতিহাস উল্টে দিল ঢাকা। তাদের দাবি, ময়মনসিংহর বাড়িটি সত্যজিৎ রায়ের পূর্বপুরুষদের নয়।
সত্যজিৎ রায়ের পূর্বপুরুষদের বসতবাড়ি ভেঙে ফেলার অভিযোগ উঠেছিল বাংলাদেশের ময়মনসিংহ জেলায়। বিষয়টি নিয়ে বেশ বিতর্ক ছড়িয়েছিল ভারত জুড়ে। কিন্তু সেই বিতর্কের আবহেই বাংলাদেশ সরকার দাবি করেছে, যে বাড়িটি ভাঙা হয়েছে সেটি সত্যজিৎ রায়ের পূর্বপুরুষদের ভিটে নয়। এই প্রসঙ্গে বৃহস্পতিবার দুপুরে বাংলাদেশ বিদেশ মন্ত্রক একটি বিবৃতি জারি করেছে। সেই বিবৃতিতে দাবি করা হয়েছে, বাড়িটি তৈরি করেছিলেন স্থানীয় জমিদার শশীকান্ত আচার্য চৌধুরী। বর্তমানে বাড়িটি সরকারের মালিকানাধীন রয়েছে। বাড়িটির পাশেই রয়েছে স্থানীয় জমিদার শশীকান্ত আচার্য চৌধুরী নামাঙ্কিত শশী লজ, যেখানে থাকতেন জমিদারের কর্মচারীরা। সরকারের তরফে আরো দাবি করা হয়েছে যে স্থানীয় প্রবীণ ও বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে কথা বলেও তারা নাকি এটাই জানতে পেরেছেন। জমিদারি প্রথা আবাসনের পর বাড়িটির মালিকানা চলে যায় সরকারের হাতে। এরপর সরকার সেটিকে দেশের শিশু একাডেমিকে ব্যবহার করার অনুমতি দেয়। কিন্তু 2014 সালে শিশু একাডেমি তাদের অফিস অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার পর থেকেই বাড়িটি পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। 2024 সালে বাড়িটিতে অর্ধস্থায়ী একটি ভবন গড়ে তোলার সিদ্ধান্ত নেওয়া হয়। এই সিদ্ধান্ত মতোই নাকি বাংলাদেশ সরকার শিশু একাডেমির অনুমতি নিয়ে বাড়িটি ভাঙার সিদ্ধান্ত নেয়। গত 7ই মার্চ বিজ্ঞপ্তি জারি করে বাড়িটি ভাঙার কথা প্রকাশ্যে আনা হয়। প্রসঙ্গত, এই বাড়িটি ভেঙে ফেলার বিরুদ্ধে আওয়াজ তুলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশ সরকারের সঙ্গে এই বিষয়ে কথা বলার জন্য তিনি কেন্দ্রের কাছে আর্জিও জানিয়েছিলেন। তারপরেই বিষয়টি নিয়ে নড়ে চড়ে বসে নয়াদিল্লি। একটি বিবৃতি জারি করে কেন্দ্রের তরফে জানানো হয়, বাড়িটির সংস্কার প্রয়োজন। বাড়িটি ভেঙে ফেলার এই সিদ্ধান্তের পুনর্বিবেচনার কথাও বলা হয় ওই বিবৃতিতে। নয়াদিল্লির তরফে এও জানানো হয় যে বাড়িটির সংরক্ষণ এবং পুনর্নির্মাণের জন্য ভারত অর্থ সাহায্য করতেও প্রস্তুত। সেই আবহে এবার বাংলাদেশের তরফে বিবৃতি প্রকাশ করে জানানো হলো যে বাড়িটি সত্যজিৎ রায়ের পূর্বপুরুষদের নয়, তবে ওই এলাকার সঙ্গে সত্যজিৎ রায়ের একটি সংযোগের কথা উল্লেখ করা হয়েছে ওই বিবৃতিতে। বলা হয়েছে, ওই বাড়িটির সামনে যে রাস্তাটি রয়েছে সেটির নামকরণ করা হয়েছে সত্যজিৎ রায়ের প্রপিতামহ হরকিশোর রায়ের নামে। রাস্তাটির নাম হরকিশোর রায় রোড। ওই রাস্তাতেই রায় পরিবারের একটি বাড়ি ছিল বলেও জানানো হয়েছে ওই বিবৃতিতে। তবে বিবৃতিতে এও দাবি করা হয়েছে যে বহু বছর আগেই নাকি সেই বাড়িটি বিক্রি করে দেওয়া হয়েছে। বর্তমানে সেখানে তৈরি হয়েছে এক বহুতল ভবন। Bureau report, News Vanguard.